আসসালামু আলাইকুম বন্ধুরা, ফুলের রানী গোলাপ আর গোলাপ চাষে বিখ্যাত সাভারের বিরুলিয়া ইউনিয়নের শ্যামপুর থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম। বর্তমানে সাভারের শ্যামপুর, সাইদুল্লাপুর সহ এসব গ্রাম Golap Gram নামেই পরিচিত। আজকে আমরা এই Golap Gram ঘুরে ঘুরে দেখব আর আপনাদেরকে দেখাবো। ঢাকা থেকে কিভাবে এখানে আসবেন সে বিষয়ে একটা সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। চলুন আজকের ভিডিওটি শুরু করি। গোলাপের মৌসুম অর্থাৎ এই শীতকালে ঢাকার যান্ত্রিক জীবনের দীর্ঘতম ব্যস্ততা কাটাতে হাতে একদিন সময় নিয়ে খুব সহজেই ঘুরে আসা যায় সাভারের বিরুলিয়া ইউনিয়নের সাইদুল্লাপুর ও শ্যামপুর গ্রামে। আমরা সাদুল্লাপুর যাওয়ার জন্য একটু রোমাঞ্চকর অভিজ্ঞতা নিতে বেছে নিয়েছিলাম নদীপথ। আমি বাসা থেকে বের হয়ে একটি বাসযোগে মিরপুর ১ নম্বরে চলে যাই। সেখান থেকে লেগুনা যোগে মিরপুর দিয়াবাড়ি ঘাট পৌঁছে যাই। এই দিয়াবাড়ি ঘাট থেকে প্রায় প্রতি আধ ঘন্টা পর পর স্যালো মেশিন চালিত দেশীয় ট্রলার সাভারের সাদুল্লাপুর যায়। যেতে যেতে সময় লাগবে প্রায় ঘন্টাখানেক। স্যালো মেশিন চালিত এই ট্রলারে ভ্রমণ অতিরিক্ত শব্দ এবং তুরাগ নদীর পানি পচে যাওয়ার দুর্গন্ধে অনেকের কাছেই বিরক্তির কারণ হতে পারে। তারা অবশ্যই সড়ক পথ ব্যবহার করতে পারবেন। সড়ক পথে যেতে আপনার সাভারের বিরুলিয়া বাস স্ট্যান্ডে যায় এমন যে কোনো বাসে চড়ে সাভারের বিরুলিয়া যাবেন। তারপর সেখান থেকে যে কোনো অটোরিকশাকে বললেই হবে যে Golap Gram যাবেন। আর এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন সাদুল্লাপুর বা শ্যামপুর গ্রাম বর্তমানে Golap Gram নামেই বেশি পরিচিত। আমরা প্রায় ঘন্টাখানেক ট্রলারে চেপে অবশেষে সাদুল্লাপুর পৌঁছালাম।
তাহলে 20 টাকা করে না?
এখান থেকে জনপ্রতি 20 টাকা অটো ভাড়া দিয়ে চলে গেলাম শ্যামপুরে। যাত্রাপথে স্থানীয় অটো চালকের কাছে জানতে পারলাম শুধু সাদুল্লাপুর বা শ্যামপুর নয়, পার্শ্ববর্তী বাগনিবাড়ি সহ বেশ কিছু গ্রামেই এখন বাণিজ্যিকভাবে গোলাপ চাষ করা হয়। আপনি যদি ব্যক্তিগত গাড়ি নিয়ে আসেন তা নিয়েও দুশ্চিন্তার কারণ নাই, এখানে গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা আছে। গ্রাম আসলেই গ্রাম, সবুজ শ্যামল এক মায়াবী জালে আবদ্ধ করতে গ্রামের কোনো বিকল্প নাই। Golap Gram এসে প্রথমেই দেখলাম খেজুর গাছে বাচ্চাদের পাতানো হাড়ি। দিনে খেজুরের রস তুলনামূলক কম ঝরে, তাই গাছিরা সাধারণত রাতেই হাড়ি পাতে, তবে এটা সেই হাড়ি না, সেটা অবশ্যই মাটির হাড়ি। যাই হোক, এই দৃশ্য দেখে আমার এক ঝলকে শৈশবের কথা মনে পড়ে গেল। গোলাপ গ্রামে গোলাপ চাষের পাশাপাশি একটা ছোট্ট ফার্মে শীতের সবজি চাষাবাদ করতে দেখলাম। আসলেই গ্রামীণ জীবন মানেই অন্যরকম। আর এখানে ঘুরতে আসলে বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন, তবে মাথায় রাখতে হবে আপনি ঢাকার বাইরে একটি গ্রামে আছেন।
এখানে আপনার চাহিদা মতো খাবার নাও পেতে পারেন। তবে গোলাপ গ্রামে ভ্রমণ পিপাসু মানুষের কথা চিন্তা করে অনেক ধরনের খাবারের ব্যবস্থাই করা হয়েছে। ফুচকা, চটপটি, পেয়ারা সহ হালকা খাবারের পাশাপাশি এখানকার হোটেলে পেয়ে যাবেন ভাত, ভর্তা, ডিম, মাছ, পরোটা, চিকেন সহ বেশ কয়েক ধরনের খাবার। লাল টকটকে একটা গোলাপ আমার জানা মতে শুধুমাত্র ভালোবাসা প্রকাশের এক টুকরা মাধ্যম মাত্র। কিন্তু আমার এই ধারণাটা গোলাপ গ্রামে গিয়ে পুরোপুরি পরিবর্তন হয়ে গেল। আসলে এক টুকরা গোলাপের পিছনে লুকিয়ে থাকে কিছুটা শ্রম, কিছুটা আশা আর কিছু মানুষের রুটি রুজির ব্যবস্থা। এই গ্রাম ঘুরে ঘুরে যা দেখলাম তাতে মনে হলো কম বেশি সবাই এখানকার গোলাপ চাষের সাথে সম্পৃক্ত।
Golap Gram এসে সত্যি সত্যি আমি অভিভূত। ঢাকার যান্ত্রিক জীবন থেকে পেরিয়ে এখানে যখন আসলাম, এসে গ্রামীণ একটা পরিবেশে সত্যি সত্যি ভালো লাগা কাজ করছে। গ্রামের সৌন্দর্য এবং গোলাপের সৌন্দর্য আমাকে সত্যি সত্যি মুগ্ধ করেছে। আমার মতো এখানে হাজার হাজার দর্শনার্থী আছে যারা শীতকালে গোলাপের সিজনে আসেন এবং ফুটন্ত গোলাপ দেখেন।
প্রকৃতি অনেক সুন্দর, আসলেই সুন্দর, তবে কিছু কিছু ক্ষেত্রে ভয়ঙ্কর সুন্দর। গোলাপ তার একটা প্রকৃত উদাহরণ হতে পারে। মন মাতানো সুগন্ধি, অপরূপ রক্তিম টকবগে লাল রঙের হৃদয় কাড়া এই গোলাপ যতটা সুন্দর, গোলাপের কাণ্ডে সৃষ্ট কাঁটা ঠিক তেমনই অনেকটা ভয়ঙ্কর। তাছাড়া কিছু ভ্রমণ পিপাসু মানুষের অসতর্কতায় গোলাপ বাগানের বেশ ক্ষতিও হয়ে থাকে। তাই গোলাপ গ্রামের অধিকাংশ গোলাপ বাগানই বর্তমানে চারদিক বেড়াজাল দিয়ে আটকে দেওয়া হয়েছে। তাই ঘুরতে গিয়ে কোনো বাগানে প্রবেশ করতে চাইলে ওই বাগানের দায়িত্বে থাকা ব্যক্তির অনুমতি নিয়ে ঢুকবেন। আর গোলাপের কাঁটার আঘাত থেকে আত্মরক্ষার্থে অবশ্যই যথাসম্ভব সাবধানে চলাচল করবেন। গোলাপ গ্রামের গোলাপ বাগানে ঘোরাঘুরির সময় এই বিলবোর্ডটা নজরে পড়েছিল। এর দ্বারা সহজেই অনুমান করা যায় হয়তো অদূর ভবিষ্যতে গোলাপ গ্রামে গড়ে উঠবে বড় বড় দালান কোঠা। হারিয়েও যেতে পারে গোলাপ গ্রামের এই লাল টুকটুকে গোলাপের ঐতিহ্য।
এটা একটা গাছ যেখানে এসে আমি অনেকগুলো ছবি তুললাম, আর এখান থেকে একটা ছোট্ট ভিডিও বানালাম একটু দুষ্টামি করে আর কি।
প্রিয়জনকে নিয়ে কিছুটা সময় কাটাতে আর গাছ থেকে পছন্দের ফুলটি বেছে বেছে কাটিয়ে নিয়ে তুলনামূলক স্বল্প খরচে একটা মানানসই ফুলের তোড়া দিয়ে ভালোবাসার বহিঃপ্রকাশ করতে এই Golap Gram হতে পারে আপনার জন্য একদিনের একটি সেরা ভ্রমণ অভিজ্ঞতা।
গোলাপ গ্রামের পাশেই আছে বিদেশি ফুল জারবারা চাষের এক বিশাল আয়োজন। এই গ্রামের অনেক তরুণই গোলাপ, জারবারা, সূর্যমল্লিকা সহ বিভিন্ন জাতের ফুল চাষ এবং ফুলের ব্যবসাকেই পেশা হিসাবে বেছে নিয়েছে। এবার আসি খরচ প্রসঙ্গে। আসলে গ্রামটি ঢাকার খুব কাছাকাছি হওয়ায় যারা ঢাকা থেকে আসবেন তারা সব মিলে 200 থেকে 300 টাকায় হয়ে যাবে। আর চাইলে 200-100 টাকার গোলাপ ফুল কিনে উপহার দিতে পারেন প্রিয়জনকে।
বন্ধুরা, আর একবার স্বাগত জানাচ্ছি এই পরন্ত বিকালে ইতিহাসের ছাত্র থেকে। আমি মোহাম্মদ রবিউল ইসলাম। আজকের সারাদিনে আমরা সাভারের বিরুলিয়া ইউনিয়নের এই শ্যামপুর, অর্থাৎ যেটা Golap Gram নামে পরিচিত, সেই গ্রামটা ঘুরে ঘুরে দেখলাম। এখানে আসলেই অনেক অনেক গোলাপ বাগান আছে। আর পুরো বাগানটা আপনি যদি পুরো গ্রামটা ঘুরে দেখেন এমনিতেই সারাদিন পার হয়ে যাবে। সবচেয়ে মজার বিষয়, আমি এই শীতে এখন পর্যন্ত সরিষা ফুল দেখিনি, যা এইখানে এসে দেখতে পেলাম। আর শহর থেকে এখানে আসার পর আমার কাছে সত্যি সত্যি একটা গ্রামীণ পরিবেশের একটা ফিলিংস আসছে, যেটা আপনাকে আসলে বলে বোঝাতে পারবো না। আর আমার সাথে আজকে সফর সঙ্গী হিসাবে ছিল আমার ছোট ভাই রেদওয়ান। আর এখান থেকে আমরা আজকের ভিডিওটা শেষ করব। আর যদি কেউ শীতকালে ঢাকার আশেপাশে সকালে গিয়ে সন্ধ্যায় বাসায় ফিরতে চান, তাহলে গোলাপ গ্রামটা অবশ্যই প্রথম দিকে রাখবেন। আর এই জায়গাটা ঘুরে দেখার মতো আসলেই সুন্দর, এবং যারা ঢাকার ওই যান্ত্রিক জীবন থেকে মুক্তি পেতে চান তারা এখানে আসতেই পারেন। আর সত্যি সত্যি আমি ব্যক্তিগতভাবে এই জায়গাটাকে রিকমেন্ডেশন করতে পারি। আপনারা এখানে আসবেন, ঘুরে দেখবেন, প্রয়োজনে গোলাপ কিনবেন প্রিয়জনের জন্য। আর এখান থেকে আপনি চাইলে গোলাপের ছোট ছোট চারাও কিনে নিতে পারবেন, যেগুলো আপনার বাসা বাড়িতে লাগাতে পারবেন। আর সত্যি সত্যি এটা একটা ভালো উদ্যোগ হবে যদি আপনি এটা করেন। তো আমরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, এবং আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।